الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله العظيم. أو قال كما عليه الصلاة والسلام: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা সকলে মহব্বতের সাথে দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করতেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই আল্লাহ রাব্বুল আলামিনের প্রদর্শিত, আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া নীতি, হুকুম, আহকাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক এই দুটো জিনিস আল্লাহ এবং রাসূলের আনুগত্য করার নামই হচ্ছে তাকওয়া। আল্লাহ এবং রাসূলের আনুগত্যের বাইরে যা করবে সেটা হচ্ছে তাকওয়ার বরখেলাপ। আল্লাহ যা আদেশ করেছেন তা আমাকে পালন করতে হবে, এটার নাম হচ্ছে তাকওয়া। আল্লাহ যা নিষেধ করেছেন এটা আমাকে বর্জন করতে হবে, এর নাম হচ্ছে তাকওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ আমার জন্য রেখে গেছেন, ওটা আঁকড়ে ধরা, ওটা প্রচার করা, ওটা প্রসার করা, ওটা মেনে নেওয়া, এটার নাম হচ্ছে তাকওয়া। কথা বুঝাইতে পারছি আমি? এই যে সম্মানিত উপস্থিতি, এই যে তাকওয়া, আল্লাহ বলছেন হাক্কা তুকাতিহি, যথাযথভাবে তোমরা তাকওয়া অবলম্বন করো। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এ তোমরা ইমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো আর তোমরা সব সময় সত্য কথা বলো, সত্যবাদীদের সাথে থাকো। এটা কার বিধান? আপনারা কি ঘুমাইতেছেন নাকি? এই যে আমি আয়াতটা বললাম, এটা কার? আমার বানানো আয়াত না আল্লাহর আয়াত? কোনো সন্দেহ আছে? আল্লাহ বলছে, ইমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো আর তোমরা সত্য কথা বলো আর সত্যবাদী লোকের সাথে থাকো, সত্যবাদী লোকদের সংস্পর্শে আসো। এটা বিধানটা কার? আল্লাহর। এবার আসেন, আল্লাহর এই বিধানটা আপনি আমি কতটুকু মানি? নিজেও সত্য কথা বলি না, যারা সত্য কথা বলে, যারা সত্যবাদী লোক, তাদের ধারে কাছে আমরা যাওয়ার চেষ্টা করি না। এরকম মানুষ আছে না নাই? এরকম সংখ্যাটা বেশি না কম? এরকম সংখ্যাটাই বেশি। এই জন্য সম্মানিত উপস্থিতি, এটা হচ্ছে অত্যন্ত দুঃখজনক বিষয়। আল্লাহ পাকের একটা ফরজ বিধান, একটা আয়াতকে আমি লঙ্ঘন করলাম, আল্লাহর একটা বিধানকে আমি অমান্য করলাম। এই জন্য সম্মানিত উপস্থিতি, আসলে আমাদের মূল যে পয়েন্টগুলো আছে, মূল যে সমস্যা, আপনাদের মূল যে ভিত্তিটা আছে, সেই ভিত্তির ভিতরে আমাদের সমস্যা। এই জন্য আমাদের দোয়াগুলো কবুল হয় না। এই জন্য আমরা যা চাই আল্লাহর কাছে, তা আল্লাহ গ্রহণ করে না। অথচ যদি আমরা ইমানের বলিয়ান হতে পারতাম, আমরা যদি পরিপূর্ণ ইমানদার হতে পারলাম, পরিপূর্ণ মুমিন মুহসিন হতে পারতাম, আল্লাহর কাছে চাইতে দেরি হতো, আল্লাহ দিতে দেরি করতেন না। বলেন সুবহানাল্লাহ। এরকম রেকর্ড আছে না নাই বলেন? আছে অসংখ্য এরকম দৃষ্টান্ত, অসংখ্য দৃষ্টান্ত পৃথিবীতে আছে। এই জন্য সম্মানিত উপস্থিতি, আমাদের এই ইমানটাকে মজবুত করতে হবে, পাশাপাশি তাকওয়া, যতটুকু রমজান যতটুকু তাকওয়া অর্জন করেছি, অতটুকুই তাকওয়া আমাদেরকে ধরে রাখতে হবে, লালন করতে হবে, এটা পুষে রাখতে হবে অন্তরের ভিতরে। এটাকে ছেড়ে দেওয়া যাবে না, এটাকে নষ্ট করা যাবে না, যতটুকু অর্জন করি না কেন। ওই যে একটা প্রবাদ আছে বাংলায়, যে আপনার ছোট ছোট বালুকণা, বিন্দু বিন্দু জল, গড়ে তোলে মহাদেশ সাগর অতল। এই যে একটু তাকওয়া আপনি এই মাহে রমজানে অর্জন করলেন, 24 সালের রমজানে আপনি অল্প একটু তাকওয়া অর্জন করলেন, এটা আপনি লালন করে রাখলেন, এটা আপনি নষ্ট করতে দিলেন না। 25 সালে আপনি আল্লাহ আপনাকে হায়াত আবার বাঁচিয়ে দিলে, আপনি আবার 25 সালে আর একটু তাকওয়া অর্জন করলেন। এইভাবে করতে করতে এক পর্যায়ে দেখা যাবে আপনি মুত্তাকির পর্যায়ে পৌঁছে যাবেন। সুবহানাল্লাহ। এই জন্য যতটুকু আমরা তাকওয়া অর্জন করছি, অতটুকুকে নষ্ট করতে দিব না। রাজি আছেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। এই নিয়ত থাকতে হবে, তাহলে আল্লাহ আমাদেরকে হেদায়েত দিবে, তাহলে আমাদের তাকওয়া আল্লাহ পাক মজবুত করে দিবে। যদি নিয়তই না থাকে, লোক দেখানো যদি আমরা করে থাকি, যা করছি সব লোক দেখানো, মানুষকে দেখানোর জন্য, যদি রোজা না থাকি কেমন দেখা যায়, যদি দান সদকা না করি কেমন হয়, ইত্যাদি যদি নিয়ত থাকে, তাহলে আমাদের কোনো লাভ হবে না, বাকি জীবনেও আমার কোনো লাভ হবে, তাকওয়া আমাকে কিছু শিখাতে পারবে না। এই জন্য সম্মানিত উপস্থিতি, যতটুকু আমি আপনাদের কাছে আহ্বান রাখবো, যতটুকু তাকওয়া আমরা অর্জন করেছি, এতটুকু তাকওয়া আমরা মজবুতভাবে, শক্তভাবে ধারণ করে রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করবেন, আল্লাহুম্মা আমিন। এবার আসেন দ্বিতীয় বিষয়, আল্লাহ পাক বলছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খবরদার তোমরা মৃত্যুবরণ করো না মুসলমান না হওয়া ব্যতীত। প্রকৃতপক্ষে মুসলমান না হওয়া ব্যতীত তোমরা মৃত্যুবরণ করো না, আমার কবরে আসিও না। আচ্ছা, এবার প্রশ্ন, এবার সবাই বুকে হাত দিয়ে বলেন, আল্লাহর এই আয়াতের আলোকে আপনি আমি কি মুসলমান প্রকৃতপক্ষে হতে পেরেছি? বলেন। যদি আপনি আমি মুসলমান হতে পারতাম, আল্লাহ এই আয়াত দিত না, দিত?
এটা হচ্ছে মাক্কি যুগের আয়াত। কোন যুগের? এই আয়াতটি আপনার মক্কার যুগে নাজিল হয়েছে। এই সূরা আল ইমরান মাক্কি সূরা না মাদানী সূরা? এটাও অনেক মানুষ হয়তো বা জানেন না যে সূরা দুই ধরনের, একটা হচ্ছে মাক্কি আর একটা হচ্ছে মাদানী। যেগুলো আসলে হিজরতের আগে নাজিল হয়েছে সেগুলো হচ্ছে মাক্কি, যেগুলো হিজরতের পরে নাজিল হয়েছে সেগুলো হচ্ছে মাদানী। তো সূরা আল ইমরান হচ্ছে আপনার মাক্কি সূরা, এটা মক্কার জিন্দেগিতে নাজিল হয়েছে। আল্লাহ পাক এই মক্কার জিন্দেগিটাতেই পুরা যারা মুসলমান ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ যারা মুসলমান ছিলেন তাদেরকে নার্সিং করেছেন, তাদেরকে প্রশিক্ষণ দিয়েছেন যে আপনারা তাকওয়া অর্জন করেন, আপনারা মুত্তাকি হন, আপনারা ভালো কাজগুলি করেন। এগুলো প্রশিক্ষণ আল্লাহ পাক তাদেরকে দিয়েছেন। আখেরাত কেন্দ্রিক বিষয়গুলো আল্লাহ পাক তাদেরকে শিক্ষা দিয়েছেন, যাতে করে মানুষের নীতি নৈতিকতা ভালো হয়, মানুষের চরিত্র সুন্দর হয়। কিন্তু আজকে আমরা কি করতেছি? আজকে আমাদের রাষ্ট্রযন্ত্র কি করতেছে? জাতিকে সেই সময়কার রাষ্ট্রযন্ত্র ছিল, ইসলাম শিখিয়েছেন আপনি আপনার রাষ্ট্রের লোকদেরকে নীতি নৈতিকতা শিক্ষা দিবেন, তাদের আচরণ ভালো করার জন্য, যুব শ্রেণীর যুবকদের তাদেরকে আকৃষ্ট করার জন্য, তাদের সব কিছুকে আপনার ইসলামের পক্ষে, দেশের পক্ষে কাজে লাগানোর জন্য আপনি আপনার সমাজকে, আপনি আপনার রাষ্ট্রকে সেইভাবে আপনি পরিচালনা করবেন, সেভাবে আপনি তাদেরকে তাগিদ দেবেন। কিন্তু পুরা রাষ্ট্রযন্ত্র আজ উল্টাভাবে চলছে। আজকে রাষ্ট্রীয়ভাবে অপসংস্কৃতি আজকে আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। কি বলে, হয়েছে কিনা বলেন? আজকে সবচাইতে বড় দুঃখের বিষয় হচ্ছে রাষ্ট্রীয়ভাবে বিশাল একটা অ্যামাউন্ট, অর্থনৈতিক টাকা পয়সা আজকে অপচয় করা হচ্ছে, রাষ্ট্রীয়ভাবে করা হচ্ছে। অথচ এই রাষ্ট্র, এই টাকাগুলো যদি আমরা আমাদের মাজলুমদের পক্ষে কাজে লাগাতাম, তাহলে আমাদের জন্য কতটা উপকার হতো, হতো কিনা বলেন? আজকে দেখেন, এই যে পহেলা বৈশাখকে কেন্দ্র করে এই হাওর এলাকায় কিলোমিটারের পর কিলোমিটার রাস্তা আমরা আলপনা করে নষ্ট করলাম, রং তুলি করলাম, প্রায় 17 কোটি টাকা আমরা নষ্ট করলাম। সারা দেশে এগুলা হাজিবাজ হাবিজাবিগুলো করে তৈরি করে। অথচ এই টাকাগুলো যদি আমরা ফিলিস্তিনের মুসলমানদের অসহায় নারী পুরুষদের কাজে লাগাতাম, তাদের জন্য যদি আমরা দান সাদকা করতাম, আল্লাহ পাক আমাদের দেশটাকে আরও রহমত দিয়ে ভরপুর করে দিত। বলেন ঠিক কিনা? দিত। কিন্তু আজকে আমরা সেগুলো কাজে না লাগিয়ে আমরা ইসরায়েলকে সহযোগিতা করতেছি রাষ্ট্রীয়ভাবে। এটা খুবই দুঃখজনক এবং লজ্জাজনক বিষয়। সম্মানিত উপস্থিতি, এটাই হচ্ছে মুসলমান আচল চেতনা ফিরিয়ে আনতে হবে। আমি এই জন্যই কথাটি বলতেছিলাম যে আসলে আমরা রাষ্ট্রীয়ভাবে আমাদের করার দরকার ছিল কি, আর আমরা করতেছিটা কি। সম্মানিত উপস্থিতি, এজন্য আমি একটা কথা মাঝে মাঝে প্রায় প্রায় বলি, যতদিন পর্যন্ত আপনি আমি এদেশে, এই পৃথিবীতে ইসলামী হুকুমত, ইসলামী রূপরেখা, আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর দেওয়া কোরআনের আইন, রাজ কায়েম হবে না, ততদিন পর্যন্ত কোনো মানুষ বুকে হাত দিয়ে বলতে পারবে না, আমি পরিপূর্ণ মুসলিম, আমি পরিপূর্ণ ইমানদার। এটা দাবি করার কোনো সুযোগ নাই, কারো সুযোগ নাই, যতদিন পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে ইসলাম এদেশে কায়েম না হবে।
আবারও কথা আমি রিপিট করছি, যতদিন পর্যন্ত এই বাংলাদেশ সহ সারা পৃথিবীতে, অথবা ধরো আমরা বাংলাদেশের নাগরিক, যারা আমরা বাংলাদেশে বসবাস করি, এই দেশে ইসলামী হুকুমত, ইসলামী খেলাফত, আল্লাহর দেওয়া বিধান কায়েম পরিপূর্ণভাবে না হবে, ততদিন পর্যন্ত এই দেশের কোনো মানুষ, কোনো মুসলমান দাবি করতে পারবে না আমি পরিপূর্ণ মুসলমান, আমি পরিপূর্ণ মুমিন, আমি পরিপূর্ণ ইমানদার, দাবি করার কোনো সুযোগ নেই। কেন? আল্লাহ রাব্বুল আলামিন দেখেন, একটি বিষয় আসেন, আল্লাহ রাব্বুল আলামিন এই আপনার সাহাবা একরাম, তারা কি ইমানদার ছিল না বেঈমান ছিল? এর মধ্যে কোনো সন্দেহ আছে? তারা এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, নবীদের পরেই সাহাবা একরাম, এর মধ্যে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। সম্মানিত উপস্থিতি, এই সাহাবা একরাম তারা মক্কার জিন্দিগিতে পরিপূর্ণ ইমানদার ছিল। আল্লাহ এইভাবে একটি আয়াতও তাদেরকে আখ্যায়িত করেন নাই। করছে আপনারা কেউ দেখাইতে পারবেন? নাই। তারা মদিনায় হিজরত করার পর ইসলামী রাষ্ট্র কায়েম করলে, রাসূল সেনাপতি হলেন, রাসূল রাষ্ট্রপ্রধান হলেন, তারপরে আল্লাহ পাক তাদেরকে সম্বোধন করলেন, তোমরা ইমানদার, একটি ইমানদার রাষ্ট্র তোমরা কায়েম করেছো। তার আগে মক্কা জিন্দিগি তারা বলেন নাই, তারপরেও তারা ইমানদার সেখানে ছিল, কিন্তু তারপর আল্লাহ তাদেরকে স্বীকৃতি দেন না। এই জন্য যে দেশে ইসলামী হুকুমত পরিপূর্ণ কায়েম না হওয়া পর্যন্ত ওই দেশের নাগরিকরা প্রকৃত ইমানদার, প্রকৃত মুসলমান দাবি করার কোনো সুযোগ নেই। সম্মানিত উপস্থিতি, যাই হোক, এবার আসেন, আল্লাহ পাক বলছেন যে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যে তোমরা পরিপূর্ণ মুসলমান না হওয়া পর্যন্ত মৃত্যুবরণ করো না। সম্মানিত উপস্থিতি, এবার আসেন, এবার ভাবার বিষয়, আমরা কতটুকু মুসলমান হতে পারলাম? এবার আসেন, আমরা কি ইমান এনেছি না ইমান পেয়েছি? কথাটা আমার বুঝেন, আমরা কি ইমান আনছি না ইমান পাইছি? ইমান আনছেন এরকম দুই একজন আছেন তো বলেন দেখি।